ইয়া।
ভাই।
হ্যাঁ।
তুই জল খাচ্ছিস? দাঁড়া, আমি মাকে গিয়ে বলছি। মা! হ্যাঁ বল। দেখো গিয়ে ভাই জল খাচ্ছে। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। বাবান, জল নষ্ট করছো তুমি, জল নষ্ট করো না, চলো। ভাই তুই আবার জল খাচ্ছিস? দাঁড়া, এবার মাকে বলে তোকে মার খাওয়াবই। মা, কি হয়েছে? ভাই আবার জল খাচ্ছে। উফ, আজকে আমি একে মারবই, দাঁড়া। বাবান, তুই আবার জল খাচ্ছিস? দাঁড়া, এবার তোকে আমি মারবই।
আমি জল খাচ্ছি না, রোদে গাছগুলো শুকিয়ে গেছে, তাই আমি জল দেবো বলে জল হচ্ছিলাম।
ওলে বাবা লে, আমার সোনাটা, তুমি গাছে জল দিচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা দাও।
দিদি মার খাওয়াতে পারলি না তো।